নমস্কার, আমি রুমি। আমি চাই যে আরজি কর হসপিটালে যে ঘটনাটা ঘটেছে তার জন্য ফিমেল ডক্টর জাস্টিস পাওনা। কিন্তু একটা কথা আমার কাছে, উনি জাস্টিস হয়তো পাবেন কি পাবেন না আমি সেটা জানি না, কিন্তু এই যে বাড়ির যে গৃহবধূ মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, তাদের সঙ্গে মিসবিহেভ হচ্ছে, তারা সরাসরি সাহসভাবে কিছু বলতে পারছে না, কিন্তু তাদের স্বামীরা জেনে শুনেও সেগুলো, সেই অন্যায়গুলো সবই মানে সহ্য করছে। সে তার পাশ মানে প্রতিবেশী হোক, তার নিজের দাদা হোক, ভাই হোক, তার স্ত্রীর উপর যে এত অন্যায় অত্যাচার করছে, সে কোনো হাজব্যান্ড তার প্রতিবাদ করছে না। তাহলে সেই সব মেয়েদের জন্যেও জাস্টিসটা পাওনা। আমি চাই যে সেসব অত্যাচারী গৃহবধূরা কোনো স্টেপ বা পদক্ষেপ নিক এই সব বিষয়গুলোর জন্য, কেননা এটা বাইরে হয়েছে বলে সবাই জানতে পারছে, আর এটা ভেতরে হচ্ছে বলে কেউ জানতে পারছে না। তো আমিও চাই যে এইসব গৃহবধূরা সামনে আসুক, আর এর জন্য কিছু মানুষের সাহস সাপোর্টের দরকার। তো আমিও চাই যে কেউ সাহায্য বা সাপোর্ট সেই মেয়েদেরকেও করুক, যাতে তারা বাঁচতে পারে।